গণবিজ্ঞপ্তিতে আবেদনে যাদের আপনাদের ভুল হয়েছে, আপনারা আগামী সোমবার এনটিআরসিএতে স্বহস্তে edit অপশনের জন্য আবেদন করুন। আপনাদের বলে রাখি, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যাদের ভুল হয়েছিল আবেদনে, তারা কিন্তু এনটিআরসিএ বরাবর আবেদন করেছিল এবং তাদেরকে পরবর্তীতে edit অপশন দেওয়া হয়েছিল। সুতরাং আমি বলবো, যাদের আপনাদের সিগনেচারের সমস্যা, ছবি আপলোড দিতে সমস্যা হয়েছে বা অন্যজনের ছবি আপলোড দিয়ে ফেলছেন ভুলবশত, বা নিজের সিগনেচার আপলোড করতে গিয়ে অন্যের সিগনেচার আপলোড হয়েছে, তো এইরকম সমস্যা যাদের আছে তারা আপনারা এনটিআরসিতে আগামী সোমবার স্বহস্তে edit অপশনের জন্য আবেদন করুন এবং আশা করা যাচ্ছে যে আপনাদের edit অপশন দিবে। কারণ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে মাত্র 24,000 আবেদন করেছিল, তাতেই তাদের edit অপশন দিয়েছিল। আপনারা তো 60,000 প্লাস, সুতরাং আপনাদের ভুলের পরিমাণটাও বেশি হবে। সুতরাং এরকম দেখেন, আপনারা 4-5 জন, 10 জন, আপনারা সকলেই একত্রে আগামী সোমবার এনটিআরসিতে গিয়ে স্বহস্তে একটি আবেদন দেন। আশা করা যায় এনটিআরসি আপনাদের edit অপশন দেবে এবং edit অপশনে আপনারা আপনাদের সমস্যাগুলো সমাধান করতে পারবেন। তো আপনাদের জন্য শুভকামনা রইল এবং যে কোনো তথ্যের জন্য পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।